ও গোবর্ধন, আমাকে কি বাড়িতে ভাড়া দিবা? হ্যাঁ, একটা রুম খালি আছে। হ্যাঁ, এই যে আমাদের তিনটে ছেলে আছে তো, ওই ছেলে তিনটে এখানে পড়াশোনা করবে বলে মনে হয়। হ্যাঁ, আমার কাছে আসছিল তো, আমার তো রুম সব বুকিং। তা আপনি কি ভাড়া দিবেন? হ্যাঁ ঠিক আছে, তাহলে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, পাঠিয়ে দে।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
উঠছি যে বাড়িতে রে, এই মাসি আমাকে পাঠে দেল। কোনটা যে বাড়ি হয় রে?
有人，
ও পাকে জঙ্গল জঙ্গল দেখো। ও দাদা, এই যে কি যখন কয় গোবর্ধন দাদার বাড়ি কোনটা?
হ্যাঁ বলুন। গোবর্ধন দাদার বাড়িতে এদিকে যাইতে লেগে, যেদিকে তোমরা আসতেছেন আসো।
কোন দিকে? ও ওদিকে, এই যে এই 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 যে এই যে এই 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 টিনেলা গেট কেন আছে বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কাকজে গেটতে দাঁড়িয়ে রে, হ কোন বুড়ের গেটে দাঁড়িয়ে রে, হ দে। দাদু গোবর্ধন কায়?
ধুর শালা, মোরে নাম তো গোবর্ধন।
চোখ ঘুরতি কানা করে দিন। ঠিক আছে দাদু, ক্ষমা করে দাও, মুই জানো না তো তোমার নাম গোবর্ধন গোবর্ধন গোবর্ধন। হ্যাঁ দাদু, আমার মাসি ফোন করছিল। হ্যাঁ মাসি কইছে বলে ওই যে ওই মাসি কইছে বলে আমার তোমার ঘর ভাড়া দেবেন, ওই জন্য আমার তিনটে সেখানে আসছি।
চলো আসো।
আইসো রে, ভাড়া দিন না খান। আর দাদু ওইটি যে মেলা ঘর দেখো, কোনটা ঘর হয় তোমার দেখে দাও তো।
ওই
কি ঘর হয়? আইসো রে, এসে কোন তার দেখে চোদ্দোর মধ্যে আটকে থুইছে এরকম। দাদু এই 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 পদ্মা তো ঘরটা হয়। ও তোমার ভাই তালাটা এলাম খুলতে দশ ঘন্টা নাকি দাদু। এই দাদু ঘরের লাইট টাইট আছে তো
সব কিছু আছে।
সব কিছু? ও বাপরে, এ দাদু এখানে টানো কে? বাপরে বাপরে,
ও দাদু, কি ভয় লাগে?
কতক্ষণ ভয়ও না কে?
হ্যাঁ।
এই কেমন যে ঘর দে। ও দাদু দুই কেন পিস নিয়ে
হ্যাঁ।
ও দাদু, মুখ সে ভয় লাগিয়ে দিচ্ছে।
তোমার ওখানে থাকো, যাও, মুই একা একা থাকি।
有人。
ও দাদু, তুমি কি দাদু?
ও দাদু, এলে সাফ করে দাও, এলে কিন্তু তোমার আরো দিচ্ছেন। আমার ঘরটা ভাড়া গেছে না, ওগুলো সবাই দাও। হ্যাঁ দাও, না পরিষ্কার করে দাও, কিছু না কিছু এখন ঝাড়ি দাও। এমন করে তোমার দিচ্ছেন। হ্যাঁ, তুই বীর ঘাটার মতন কে থাকিস?
ও দেখো রে,
তোমরা তাহলে থাকো, আমি যাই।
ও প্রীতম, সেই হাগা লাগছে রে, উঠে। ও প্রীতম, উঠে ওঠ, মোর সেই পায়খানা লাগছে।
দূর বাল না জানি।
না যাইস তো নাই। হুম, এখন পায়খানা করে যাম রে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে!
গরম ধরছে রে, বাইরে মুছি এসব।